শেরপুরে নকলায় নাসির উদ্দিন নামের অবসরপ্রাপ্ত এক শিক্ষকের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ শুক্রবার দুপুর সাড়ে বারোটার দিকে পৌরসভাধীন কুরসবাদাগোড় দড়িপাড়া এলাকা থেকে ওই মরদেহ উদ্ধার করা হয়। সে একই এলাকার মৃত আজিমুদ্দিনের পুত্র। স্থানীয় সূত্র ও পুলিশ জানায়, উপজেলার ধুকুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক ছিলেন নাসির উদ্দিন। পরিবারের লোকজন আজ দুপুরে নাসির উদ্দিনের ঘরের শয়নকক্ষে গিয়ে দেখে গলায় রশি দিয়ে ধন্যার সাথে ঝুলে আছে। পরে পুলিশকে সংবাদ দিলে পুলিশ নাসির উদ্দিনের মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসে। তবে প্রাথমিকভাবে আত্মহত্যা মনে হলেও মৃত্যুর প্রকৃত কারণ জানা যায়নি। নকলা থানার এসআই মোহাম্মদ সাদ্দাম হোসেন জানান, আমরা নিহতের ঝুলন্ত মরদেহ উদ্ধার করে সুরতহাল প্রস্তুত করেছি। মরদেহ ময়নাতদন্তের প্রস্তুতিসহ পরবর্তী আইনি কার্যক্রম অব্যাহত আছে।